মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য 26-এ কি হতে চলেছে এবং 26-এর বার্তা দিতে তারা কিন্তু এক ইঞ্চি পিছু ছাড়েননি। তারা বলছেন জব্দ হবে, এবারে স্লোগান মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং তিনি বলছেন তৃণমূলের দর্শন বিজেপির বিসর্জন। আর তিনি বলছেন যে যে মন্তব্যগুলো এই মুহূর্তে বিজেপি করছিল তার পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে ছাড়েননি, কিন্তু তিনি কি সেই ফাঁদেই পা দিলেন? কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তার একদম ক্ষুরধার বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন সবাইকে জয় বাংলা বলিয়েই ছাড়বেন, কার্যত বিজেপিকে শূন্য করবেন, যে শূন্য এখন এই মুহূর্তে সিপিএম আছে সেই শূন্য করবেন বিজেপিকে। সেই রকমই কিন্তু স্লোগান, সেই রকমই বার্তা, সেই রকমই কর্মীদের মধ্যে আবেগ জমিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার যে বক্তব্য, তার যে ক্ষুরধার বক্তব্য, তিনি কিন্তু যে জ্বালাময়ী বক্তব্য, মানুষকে কি উজ্জীবিত করতে পারলেন তিনি? অপরদিকে দেখা যাচ্ছে উত্তরকন্যায় শুভেন্দু অধিকারীও বক্তব্য দিলেন, সেখান থেকে স্লোগান টানলেন এবং যে চোর চোর মন্তব্য, কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাদেরকে যদি চোর বলে তৃণমূলে কেউ চোর নেই, আর আমাদেরকে যদি চোর বলে তাহলে ওদেরকে পাল্টা বলবে গরু চোর, কয়লা চোর, গরু খাস, কয়লা খাস, এই মন্তব্য করবেন। পাল্টা শুভেন্দু অধিকারী সেই মঞ্চ থেকে তিনি বললেন চোর চোর চোর, চোরদেরকে ধরো আর জেলে ভরো। একই স্লোগান শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন এনেছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। উত্তরকন্যা জিতলো না কলকাতায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের 21, দুদিকে, একদিকে যখন শুভেন্দু অধিকারী, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা যাক কে এই মুহূর্তে 21-এর লড়াই, আজকের যে লড়াই, আজকের যে চূড়ান্ত একটা সভা, পাল্টা সভা, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে বিজেপি কিন্তু পাল্টা সভা নিয়েছে, আমরা কোনোদিন নিইনি, এবার থেকে তাহলে নেবো। সেই পাল্টা সভায় কি হলো আজকে, মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন, একদম টান টান বিশ্লেষণ স্যারের থেকে চাইবো, একদম দুটো তুলনামূলক বিশ্লেষণ এবং পশ্চিমবঙ্গের মানুষকে কতটা আবেগ দিতে পারলো মমতা বন্দ্যোপাধ্যায়, কতটা কাছে টানলো, 26-এর জন্য তৈরি করতে পারলো, সেটাও জানবো। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো, কি বলবেন?
দেখো, উত্তরে আজকে কলকাতাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে সভা ধর্মতলায় করলেন, এইটা হলো তৃণমূল কংগ্রেস 2026-এর নির্বাচনের এজেন্ডা সেটিং ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার রাস্তা দেখিয়ে বলে দিলেন যে এই মাসের শেষ থেকে একেবারে কাউন্টিং পর্যন্ত বাংলা বাঙালির জন্য পথেই থাকবে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনটা হবে বাংলা বাঙালির প্রশ্নে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার কর্মী সমর্থকদের রাস্তায় নামার নির্দেশ দিলেন এবং কাউন্টিং অর্থাৎ ভোটের কাউন্টিং পর্যন্ত এটা চলবে। অর্থাৎ পশ্চিমবাংলার নির্বাচন যে কোনো মতেই বেকারত্ব নিয়ে হবে না, পশ্চিমবাংলার নির্বাচন যে চুরি ডাকাতি নিয়ে হবে না, পশ্চিমবাংলার নির্বাচন যে কলেজে কলেজে তৃণমূল ছাত্রনেতাদের জঘন্য আচরণের উপর হবে না, পশ্চিমবাংলার নির্বাচন যে শিল্পের উপর হবে না, পশ্চিমবাংলার নির্বাচন যে আইন শৃঙ্খলার উপর হবে না, এটা পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন এবং এক কর্মী সমর্থকদের পরিষ্কার বলে দিলেন এখন থেকে উনাদের একটি মাত্র কাজ, সেটা হলো যে বাংলা বাঙালির প্রশ্নে প্রতি শনি রবিবার করে মিটিং মিছিল করতে হবে, প্রতিবাদ করতে হবে এবং সেটা ভোটের গণনা পর্যন্ত করে যেতে হবে। অর্থাৎ ভোটের সাথে কি সম্পর্ক? বাংলা বাঙালির সম্পর্ক, বাঙালির আবেগের সম্পর্ক। এটা ভোট যতদিন চলবে ততদিন থাকবে, ভোট শেষ হয়ে যাবে আবার বাংলা বাঙালি নিয়ে তারা ভাববেন না। এই ভোটের ইস্যু বাংলা বাঙালি। অন্যদিকে শুভেন্দু অধিকারী যদি তুমি বলো, এটা তার কার্যত বলা যায় যে যুব মোর্চাকে নিয়ে, বিজেপি যুব মোর্চাকে নিয়ে একটা প্রচেষ্টা ছিল যে তৃণমূল কংগ্রেস কেবলমাত্র পুরো দিনটা নিজেদের হাতে নিয়ে নিবে, তৃণমূল কংগ্রেস পুরো 21শে জুলাইয়ের দিনটা নিজেদের সপক্ষে প্রচার করবে, বিজেপির কি কোনো অস্তিত্ব থাকবে না। ফলে সেই জায়গা থেকে স্কিন শেয়ারিং যে পলিটিক্স বলি আমরা, স্কিন শেয়ারিং পলিটিক্সের পার্ট হিসাবে শুভেন্দু অধিকারী ইন্দ্রনীল খাঁকে দিয়ে একটা সভার আয়োজন করেছিল, যেখানে আবার রেস্ট্রিকশন ছিল কোর্টের অর্ডার নিয়ে, রাজ্য সরকার তো পারমিশন দেয়নি, কোর্টের অর্ডার নিয়ে করতে হয়েছে, 10,000-এর বেশি লোক নেওয়া যাবে না, সেটা কোর্ট নির্দেশ ছিল। ফলে 21শে জুলাইয়ের তো কোনো সীমা ছিল না। এবং তোমাকে আমি পরিষ্কার করে বলতে চাই, 21শে জুলাই একটা সামগ্রিক জায়গা থেকে বিশ্লেষণ করতে হবে, আর তারই একটা কাউন্টার দেবার চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারী কোর্টের নির্দেশে 10,000 লোককে সঙ্গে নিয়ে। এবং সেখানে কারণ বিজেপি কনটেক্সটে যদি দেখো, বিজেপির প্রেক্ষিতে নরেন্দ্র মোদী দুটো সভা আলিপুরদুয়ার এবং দুর্গাপুরে এসে তিনি পরিষ্কার বিজেপির এজেন্ডা আগেই সেট করে দিয়েছিলেন যে কোন কোন এজেন্ডায় বিজেপি এবার লড়াই করবে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বুঝতে পেরেছে যে এই 21-এর বিজেপি আর 26-এর বিজেপি এক নয়। এই 26-এর বিজেপি পুরনো অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে ডেভেলপমেন্টকে সামনে রাখতে চাইছে, অন্য দল থেকে লোক নিতে চাইছে না এবং আরএসএস এর উপর নির্ভর করে সংগঠন বিস্তার করতে চাইছে। এই বিজেপি যুব সমাজের কাছে একটা আশা আকাঙ্ক্ষা তৈরি করতে চাইছে। ফলে এই বিজেপিকে যদি আটকাতে হয় তাহলে অবশ্যই বাঙালির যে সেন্টিমেন্ট, বাঙালির যে আবেগ, সেই আবেগকে ব্যবহার করতে হবে, ইউজ করতে হবে। আমি তোমায় বলছি, সামগ্রিকভাবে অনুপ্রবেশ বনাম বাঙালি উপর অত্যাচার, এই যে বলা যায় যে লড়াই, এই লড়াইটাই কিন্তু শেষ পর্যন্ত 2026-এর নির্ণায়ক ইস্যু হয়ে উঠবে। এটা নিয়ে আমার সামান্যতম আর কোনো ইয়ে নেই, সন্দেহ নেই, দ্বিধা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সামগ্রিকভাবে বাংলা বাঙালিকে সামনে আনতে চাইছেন। আজকেও আসামে যে ব্যক্তি, আসামের পুলিশের দ্বারা নোটিশ প্রাপ্ত যে ব্যক্তি এনআরসি শিবির সংক্রান্ত, তাকে মঞ্চে রেখেছিলেন। ভারতবর্ষের অন্য প্রান্তে অর্থাৎ হরিয়ানাতে যে বাঙালিরা মানে পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছেন সেই প্রসঙ্গ বারবার টেনেছেন। ফলে বাঙালির উপরে কিভাবে, বাংলা ভাষাভাষীদের উপর কিভাবে অত্যাচার হচ্ছে সেটা তুলে ধরবার চেষ্টা করেছেন এবং হিমন্ত বিশ্ব শর্মাকে হুঁশিয়ারি দিয়েছেন। সেই কনটেক্সটটা যদি তুমি ভালো ভাবো, তাহলে শুভেন্দু অধিকারী বা নরেন্দ্র মোদীরা যেটা চাইছেন সেটা হলো মানে অনুপ্রবেশের ইস্যুটাকে সামনে রেখে হিন্দু বাঙালিদের অনুভূতিটাকে কাজে লাগানো। কারণ বিজেপি যেখানে 65%কে নিয়ে রাজনীতি করে, কারণ মুসলমানরা তাদের সাথে নেই, ফলে হিন্দুদেরকে সামনে রাখতে চাইছেন, মানে অনুপ্রবেশের প্রশ্নটাকে সামনে রেখে বাংলা বাঙালি রাজনীতি করতে চাইছেন। ফলে এটা দেখা শেষ পর্যন্ত 65% হিন্দুরা কতটুকু বিজেপির পক্ষে কথা বলে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলা বাঙালির ইস্যুকে সামনে রেখে এগোতে চাইছেন, ভাবাবেগ তৈরি করতে চাইছেন বাঙালির মধ্যে, সেখানে 100%কে উদ্দেশ্য করে তারা কথা বলছেন। এই 100% মধ্যে কত শতাংশ তাদের পক্ষে যায় সেটা তো ভোটের ফলাফল বলবে।
আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। বলছি স্যার, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন বাংলা বাঙালির ইস্যুটাকে সামনে রাখবেন, 26-এ নির্বাচনের এইটাই ইস্যু হয়ে দাঁড়াবে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন সংসদে গিয়ে আমরা বাংলায় কথা বলবো, এবার থেকে আমাদেরকে ঠিক করতে হবে, সবাই বাংলা ছাড়া আমরা কিন্তু যারা হিন্দি ভাষী তারাও চেষ্টা করবো বাংলায় বলার। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় অর্ধেক বক্তব্য আজকে তিনি হিন্দিতেই দিয়ে গেলেন কিসের জন্য? তাহলে তো দুজনে দুজনের কথা ঠিক হলো না, মঞ্চই তো প্রমাণ করে দিল।
প্রথমত মানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা ষড়যন্ত্র করে বাংলা স্কুলটাকে উঠিয়ে দিচ্ছে। প্রাথমিক স্কুল তো উঠে গেছে। যদি পশ্চিমবাংলাতে সত্যি বাঙালির জন্য কিছু করতে হতো, বাংলা সংস্কৃতি রক্ষা করতে হতো, তাহলে আজকে প্রত্যেকটা লোক কেন ইংরেজি মিডিয়ামে পড়ে? তাহলে বাংলা মিডিয়ামে স্কুলগুলো তো রক্ষা করতেন। বাংলা শিক্ষা ব্যবস্থাকে তুলে দিয়ে আপনারা ভাতাজীবী মানুষে পরিণত করেছেন, নির্ভরশীল মানুষে পরিণত করেছেন, মিছিলে হাঁটা মানুষকে পরিণত করছেন। ফলে আপনারা সরাসরি ষড়যন্ত্র করে বাংলা স্কুলটাকে তুলে দেওয়ার চেষ্টা করছেন। সেখানে আপনাদের মুখে দেখুন, বিজেপি হারলো জিতলো সেটা আলাদা একটা এপিসোড, কিন্তু বাঙালি, প্রকৃত বাঙালির জন্য কয়জন মানে চিন্তা করে? আমরা তো মনে করি যে যেভাবে রাজ্য সরকার প্রাথমিক স্কুলটাকে কার্যত তুলে দিল, তোমার আমার বাড়ির যে পরিচারিকা, যার ক্ষমতা নেই আর্থিকভাবে, সেও বাধ্য হয় বাংলা মিডিয়াম ছেড়ে ইংরেজি মিডিয়ামে পড়তে। ফলে বাঙালি সংস্কৃতিটাই উঠে দিয়েছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তৃতা করেন, সেটা নবান্ন থেকেই হোক বা সভা থেকেই, সিংহভাগই উনি হিন্দিতে কথা বলেন। কেন হিন্দিতে কথা বলেন? বাংলায় তো আপনার মানে তৃণমূল নেত্রীর কথা বলেন না বাংলাতে। আপনি তো হয় মানে হিন্দিতে বলেন, না হলে উর্দুতে বলবার চেষ্টা করেন। ফলে সংস্কৃতিটা মানে যেখান থেকে তৈরি হওয়ার কথা, যে স্কুল কলেজ, সেইখানেই কিন্তু বাংলা কিন্তু কার্যত পিছিয়ে গেছে, সর্বনাশ করা হয়েছে, বাংলা স্কুলগুলোকে তুলে দেওয়া হয়েছে, সেখানেই সর্বনাশ করে দিয়েছে।
তৃণমূলের লড়াইয়ে কোনো চোর ডাকাত হয় না, মুখ্যমন্ত্রী বলছেন তৃণমূলের লড়াইয়ে কোনো চোর ডাকাত হয় না। যদি কেউ চোর বলে আপনাদেরকে আক্রমণ করে পাল্টা আন্দোলন করে আপনারা বলুন তোরাই গরু খাস, তোরাই কয়লা খাস, তোরাই সবকিছু টাকা খাস।
না, এটা হলো Mamata Bandyopadhyay offence is the best defence. Mamata বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার মানে শিক্ষামন্ত্রী জেলে, মমতা বন্দ্যোপাধ্যায় মানে শিক্ষা দপ্তরের একের পর এক কর্তারা জেলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এমএলএ থেকে শুরু করে নেতারা জেলে, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় মানে নিজেরা চুরি করে অন্যকে চোর বলা, এটা অনেকটা না পকেট মারদের মতন। পকেট মাররা কি করে বলতো, বাসে যদি কোনো পকেট মার ধরা পড়ে তাহলে আর তার সঙ্গীরা কি বলে, পকেট মার পকেট মার বলে চিৎকার করতে থাকে, মানে আলটিমেটলি যাতে মানে সাধারণ মানুষ ধরতে না পারে। সুতরাং মানে তৃণমূল কংগ্রেস প্রাতিষ্ঠানিক দুর্নীতির সাথে যুক্ত, একটা দলের এত ব্যাপক করাপশন, সেটা কিন্তু তারা উল্টো কথা বলে, মিথ্যে কথা বলে, তারা কিন্তু যেহেতু তাদের সংগঠন আছে, মুসলিমরা পুরোপুরি তাদের সাথে আছে, মিডিয়ার একটা বড় অংশ তাদের সাথে আছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে যে আমরা চোর নই, আমরা সাধু, তাহলে সেটাই কিন্তু মানে যে ধরনের জনসমাজ তৈরি হয়েছে তারা সেটাই বিশ্বাস করবে। সংগঠন শেষ কথা বলবে।
মুখ্যমন্ত্রী বলছেন কথায় কথায় এই যে নবান্ন অভিযান, কথায় কথায় এই যে আমার বাড়ির কাছে চলে যাওয়া, কই আমরা তো কোনো বড় নেতার বাড়ি ঘেরাও করিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বুদ্ধবাবুর বাড়িতে গিয়ে ঘেরাও করেছেন। আমরা এবিপি আনন্দ থেকে সেটা সমালোচনা করেছিলাম সেই সময়। মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে পশ্চিমবাংলার রাজনীতির যত কুৎসিততম চেহারাগুলো সবগুলো মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে আমাদের। বুদ্ধবাবুর বাড়ি ঘেরাও, বাড়ি গিয়ে ধর্ণা দেওয়া, এ তো মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, তৃণমূল কংগ্রেস শিখিয়েছেন। তার পরবর্তী পর্যায়ে মানে তৃণমূল কংগ্রেসের নেতারাই তো ডাক দিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার ডাক দিয়েছিলেন যে মানে বিজেপির বাড়ির সামনে বসে পড়ুন, শুভেন্দু অধিকারী বাড়ির সামনে বসে পড়ুন, মানে ইয়ে তৃণমূলের নেতা বিজেপির নেতাদের বাড়ি বাড়ি ঘেরাও করুন, এ ডাক কে দিয়েছিল? সুতরাং আমি তোমাকে বলছি যে 2021-এর নির্বাচনেও বিজেপি যেখানে যেখানে সভা করেছে, তৃণমূল কাউন্টার সভা বা পাল্টা সভা করেছে। ফলে সবকিছুই মিথ্যে দিয়ে না রাজনীতিতে জয় করা যায়। রাজনীতি সবসময় মিথ্যের মানে জায়গা, মিথ্যেবাদীরা সবসময় রাজনীতিতে জয়ী হন। মিথ্যে হলো রাজনীতির, যে যত মানে ঢঙে, যে যতভাবে মানে মিথ্যে কথায় বোকা বানাতে পারে, তার মতন বড় রাজনীতিবিদ আর কেউ হয় না। যে যত বড় মিথ্যাবাদী সে তত বড় রাজনীতিবিদ। আমি তোমাকে পরিষ্কার করে বলছি, মানে মিথ্যের উপর দাঁড়িয়ে 2026-এর আরেকটা নির্বাচন হতে যাচ্ছেন। এবং আমি এই প্রশ্নটা বারবার রাখতে চাই, দেখো যে বাংলা বাঙালির কথা বলা হচ্ছে, বিজেপির তরফ থেকেও বলা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের থেকেও বলা হচ্ছে, অথচ দিনের শেষে সবচেয়ে বেশি সাফার বা সবচেয়ে বেশি কষ্টের মধ্যে রয়েছে কিন্তু এই বাঙালি। বাঙালির চাকরি নেই, বাধ্য হয়ে পরিযায়ী শ্রমিক।
তারা তো আবার ফিরতেও চাইছে না। আজকে যে আনন্দবাজারের যা রিপোর্ট, তারা তো বলছে আমরা দেশে ফিরতে, মানে আমাদের জায়গায় ফিরতে চায় না তারা।
একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রশ্নের উত্তর দিতে হবে যে যারা বাইরের রাজ্যে নির্যাতিতও হচ্ছে তারাই বলছেন যে না, আর যাই হোক পশ্চিমবাংলায় ফিরবো না, খাবো কি, চাকরি পাবো কোথায়? আপনি ভোটের রাজনীতির জন্য, লালবাতির গাড়ি চড়ার জন্য, সুযোগ সুবিধে ভোগ করবার জন্য আপনি পরিযায়ী শ্রমিকদের ডাক দিয়েছেন আজকে সভাতেও, কিন্তু পরিযায়ী শ্রমিকদের কাজ কোথায়? পরিযায়ী শ্রমিকদের অন্যায় অবিচার সহ্য করে অন্য রাজ্যে থাকতে হচ্ছে। আজকে আনন্দবাজারের রিপোর্ট বেরিয়েছে যে তারা অত্যাচারিত হওয়ার পরেও পশ্চিমবাংলায় আসতে চাইছে না, কারণ পশ্চিমবাংলায় কাজ নেই। আপনি শ্মশানে পরিণত করেছেন পশ্চিমবাংলাকে, যার জন্য নির্যাতন সহ্য করেও বাঙালিকে বাইরের রাজ্যে থাকতে হচ্ছে, পশ্চিমবাংলায় আসতে পারছেন না। দিনের শেষের লড়াইটা যেভাবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে হচ্ছে, সবচেয়ে বেশি হারাবে কে জানো তো? মানুষ, সাধারণ মানুষ। আমি তো না, আমার কিছু বলার আছে এখানে। সাধারণ মানুষ এই কারণেই হারাবে, আমি তোমায় বলছি। শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তরজায় তো মূল ইস্যুগুলো আসবে না। মূল ইস্যুগুলো কি? এই যে কলেজে কলেজে মানে অরাজকতা চলছে, শিক্ষা ব্যবস্থা উঠে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার ষড়যন্ত্র চলছে, সেটা কি নির্বাচনের সময় প্রচারে আনা যাবে? আনা যাবে না। যেভাবে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, সেই ইস্যু কি সামনে আসলো আজকের বক্তৃতায়, শুভেন্দুর বক্তৃতায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতায়? না। যেভাবে আমার তোমার পরিবারের সমস্ত ছেলেরা চাকরি হারিয়েছে, বেকার হয়ে আছে, সেই বেকারত্ব কি করে ঘুচবে সেই ইস্যু নিয়ে না অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, না শুভেন্দু বললেন, না মমতা বললেন। দিনের শেষে শুধু আবেগ দিয়ে, ভাবাবেগ দিয়ে বাংলা ভাষী কথা বলছেন, যদিও সেই বাংলা ভাষা রক্ষা করবার কোনো উদ্যোগ তাদের নেই। আমি পরিষ্কার তোমায় প্রশ্ন করতে চাই, এই রাজনৈতিক নেতৃত্ব, এই রাজনৈতিক দলগুলো আমাদেরকে বুদ্ধ বানাচ্ছে।
নির্বাচক মণ্ডলীরা যদি এখন সজাগ না হন, তাহলে আর একটা ধাপ্পাবাজি নির্বাচন 2026-এ আপনারা দেখতে যাচ্ছেন।
আমি আরেকটা জিনিস আপনাকে একটাই কথা শুধু এখানেই বলবো, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন 26-এ সবাইকে জয় বাংলা বলাবেন, শূন্য করে দেবেন বিজেপিকে, সবাইকে জয় বাংলা বলতেই হবে। এটা কি একটা স্যার পাল্টা একটা হুঙ্কার হলো না? সবাইকে বলতে হবে, তার মানে কি স্যার সেই সন্ত্রাস, আমরা যে সন্ত্রাস দেখেছিলাম 21-এর পর, সেইটার কি একটা আগাম বার্তা? কারণ জব্দ হবে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী বলছেন জব্দ হবে।
দেখো, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইলেকশন কমিশন কিন্তু পারবে না পশ্চিমবাংলায়। ইলেকশন কমিশন কিন্তু আরেকবার আমাদেরকে কিন্তু মানে আমাদের কাছে মানে পশ্চিমবাংলায় এসে পরাজিত হবে, সন্ত্রাসের মানে শিকার হবে। দেখো, ইতিমধ্যে ইলেকশন কমিশনকে যেভাবে তোপ ডাকছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেকরা, মানে শুধু তাই নয়, যেভাবে থ্রেট করছে, তার ফলে কি হবে যে আমাদের এখানে অন্তত 50 লক্ষ ভুয়ো ভোটার আছে পশ্চিমবাংলাতে। ভুয়ো ভোটার বাম আমল থেকে চলছিল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় 2003 সালে সংসদে তুলেছিলেন। তারপরেও কিন্তু মানে আমাদের ভুয়ো ভোটার, মৃত ভোটার, বেনামি ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, এগুলো পশ্চিমবাংলায় আছে। কিন্তু ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করা হবে, এরপরে দিল্লিতে গিয়ে আন্দোলন করা হবে। ইলেকশন কমিশন লেজ গুটিয়ে পশ্চিমবাংলায় যখন মানে ভোটার সংশোধনের প্রশ্ন আসবে, দেখবে ইলেকশন কমিশন লেজ গুটিয়ে গেছে। এই বারবার মানে দেখেছি সেন্ট্রাল ফোর্সের প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায় যখন হাতা খুন্তি নিয়ে বেরোতে বলে, তখন ইলেকশন কমিশন সেন্ট্রাল ফোর্সকে আর ডিপ্লয় করতে পারে না। ফলে ইলেকশন কমিশন কার্যত পশ্চিমবাংলায় এসে বারবার ব্যর্থ হয়, আমরা দেখেছি। ভাঙড়ে পিটিয়ে দিয়েছে ইলেকশন কমিশনের ফোর্সকে, আমরা দেখেছি। ফলে পশ্চিমবাংলার প্রশ্নে আবার একটা প্রহসন নির্বাচনে হবে, তার ইঙ্গিত অভিষেক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতায় পরিষ্কার বুঝতে পারলাম। মানি পাওয়ার, মাসল পাওয়ার এবং মিসইউজ অফ গভর্নমেন্ট মেশিনারি, এই ক্ষেত্রে একদম স্পষ্ট ইঙ্গিত কিন্তু আজকে তৃণমূলের সভা দেখেছে।
সবাইকে জয় বাংলা বলাবেন, মানে বাধ্য করাবেন,
বাধ্য করাবে। এগুলো সাধারণত উত্তর কোরিয়াতে কিম বাধ্য করান, মানে কিমের শাসনতন্ত্র অলরেডি পশ্চিমবাংলায় আছে, আবার সেটা মানে কার্যকরী হবে।
মানে আমার ইচ্ছা হলে স্যার বলবো, না হলে বলবো না। আমি বলছি আমাকে তার মানে বাধ্য করা হবে 26-এর পর ওনারা যদি জিতে যান, ওনারা তার মানে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে জয় বাংলা বলাবেন।
একদম একদম একদম। মানে এবং আমরা দেখো প্রাণের ভয়ে আমিও বলবো জয় বাংলা বলবো, এখন থেকেই বলতে শুরু করি জয় বাংলা। তো মানে বুঝতেই পারছো যে তার মানে কি কিম তন্ত্র, মানে কিম যেভাবে উত্তর কোরিয়া শাসন করে, অভিষেক সেই ইঙ্গিতই দিলেন যে বাধ্য করানো হবে, বলা হবে। মানে এইটা আমি বলছি যে এইটাই তো হয়েছে যে বাধ্য করিয়ে পঞ্চায়েত পুরসভা নির্বাচনে প্রার্থী বিরোধীরা দিতে পারে না, নির্বাচনগুলোতে সন্ত্রাস করে বুথে এজেন্ট দিতে পারে না বিরোধীরা।
একেবারে মানে বাড়ি বাড়িতে গিয়ে থ্রেট করে আসা হয় ডায়মন্ড হারবারে। ফলে সব মিলে তোমাকে বলছি যে থ্রেটের উপরে থ্রেট আর সেন্টিমেন্ট, এই দুটো হলো তৃণমূল কংগ্রেসের অস্ত্র। থ্রেট দিয়ে ইলেকশন কমিশন কার্যত পরাজিত হয়, আর মানে ভাবাবেগ, চোখের জল ফেলে বাঙালির জন্য ইলেকশন পর্যন্ত, নির্বাচন পর্যন্ত মমতা বলেছেন। হ্যাঁ, তার মানে কি ভয় দেখাও, সন্ত্রস্ত করো মানুষকে, আর হলো সেন্টিমেন্ট। এই বার্তাটাই কিন্তু আজকের মানে পরিষ্কার 21শে জুলাইয়ের জনসভা থেকে দেখলাম। তবে একই সাথে আমি এটা বলতে চাই, 21শে জুলাইয়ের যে জনসমাগম আজকে হয়েছিল সেটা কিন্তু তারিফযোগ্য। আমি 2011 সালের পরে এটা সবচেয়ে সুসজ্জিত, শৃঙ্খলিত এবং সবচেয়ে বৃহত্তম 21শে জুলাইয়ের সভা তৃণমূল কংগ্রেস করতে পেরেছে। যেখানে আমি তো বলবো, আমি সব মিলে আমি বলবো যে মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ ছিল, গ্রামগঞ্জ বিভিন্ন জায়গা থেকে এসছে, আবার অনেকে জোর জবরদস্তিও নিয়ে এসছে, সবই আছে। কিন্তু সব মিলে এই 26-এর নির্বাচনের আগে এত বড় মেগা সভা 2011 সালের পরেই এটা কিন্তু তৃণমূল কংগ্রেস করেছে, এটা আমি বলবো। উল্টো দিকে তুমি উত্তরের দিকে যাও, শিলিগুড়ি যে সভা, সেখানে শঙ্কর ঘোষ নিজেই গতকাল কলকাতায় ছিলেন, রাত্রেবেলা ফিরেছেন। আর বিজেপির প্রথম সারির কোনো নেতা যায়নি, না সুকান্ত মজুমদার গেছে, বালুরঘাট থেকে যেতে পারতো, কিন্তু ওই প্রশ্ন আছে বলে এড়িয়ে গেল। আরে আমার দল আগে না আমার সংসদ আগে? মানে সংসদটাকে, মানে তুমি যদি সত্যি জিততে চাও তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিটে রাজনীতি করে, তোমার রাজনীতিটাকেই প্রাধান্য দিতে হবে কাউন্টার করতে গেলে। তোমরা দেখাবে দিল্লিতে গিয়ে আমাকে সংসদে বসতে হবে, আমার দল বলেছে, তবে এমনকি নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যও চলে গেছেন, তাহলে শুভেন্দু বেচারা একা, ফলে একা, আবার দিলীপ ঘোষ উল্টো দিকে পাল্টা করছেন। ফলে আমি তোমায় বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঐক্যবদ্ধ একটা চেহারা আজকে শহীদ মিনারে দেখাতে পেরেছেন ব্যাপক জনসমাগমের মাধ্যমে, সেইখানে কিন্তু মানে তার কাউন্টার হিসাবে শুভেন্দু যে সভা করলেন সেটা অত্যন্ত ম্রিয়মাণ, অত্যন্ত ছোট পরিসরে হয়েছে এবং খুব কম সংখ্যক নেতার উপস্থিতিতে হয়েছে। সেইভাবে সেখানে আমরা আবেগ দেখিনি, যে আবেগ আমরা 21শে জুলাই মমতার সভাতে আমরা পরিষ্কার দেখতে পেলাম। এই স্পষ্ট কথাটা আমি সমস্ত যারা আমার দর্শক তাদের বলতে চাই যে মানে উত্তর আর দক্ষিণ অর্থাৎ কলকাতা এবং শিলিগুড়ির দুটো সভার যদি তুলনা করা হয় তাহলে মানে উত্তরের সভার তুলনায়, অর্থাৎ বিজেপির সভার তুলনায় এখানে মহাসভা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের বিধানসভা জয়ের পরে যে সভা করেছিলেন 21শে জুলাই, তারপরে সবচেয়ে বড় সভা, সংগঠিত সভা, শৃঙ্খলিত সভা, যেখানে সমস্ত নেতারা উপস্থিত ছিলেন।
আর একটা কথা শেষে আমি আপনাকে বলতে চাই স্যার, এই যে বিজেপি গোষ্ঠীবদ্ধ হলো না, মানে সবাই মিলে এক হলেন না, একদিকে দিলীপ চলে গেলেন, একদিকে শমীক ভট্টাচার্য, একদিকে সুকান্ত মজুমদার, যারা মেন সারির মানে প্রথম সারির নেতৃত্ব, আর শুভেন্দু অধিকারী একা চেষ্টা করেছেন যে মমতাকে কাউন্টার দেওয়া। শুভেন্দু অধিকারী যে চেষ্টাটা করেছেন সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মধ্যে কালকে উঠে এসেছে যে পাল্টা বিজেপি সভা করছে, আজকেও মঞ্চ থেকে তিনি এই কথাই বলেছেন, পাল্টা সভা করছে। শুভেন্দু অধিকারী যে নবান্ন অভিযান বলছেন, সেই নবান্ন অভিযানের কথাও কিন্তু মুখ্যমন্ত্রীকে পাল্টা বলতে হয়েছে। তার মানে মুখ্যমন্ত্রীকে তো কোথাও না কোথাও শুভেন্দু অধিকারী কিছু না কিছু গ্রিপ বা কিছু না কিছু বাধা দিতে পারছে।
দেখো, শুভেন্দু সিজনাল পলিটিশিয়ান, মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিষ্য ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কায়দায় রাজনীতি করেন সেটা সবচেয়ে ভালো যদি কেউ বোঝেন শুভেন্দু অধিকারী বোঝেন। বিজেপির অধিকাংশ নেতা তো রাজনীতি বোঝে না, মানে তারা হয়তো মানে কেন্দ্রীয় সরকার আছে, নরেন্দ্র মোদীর মুখটা আছে, সেই কারণে অনেকে এমএলএ হয়ে গেছেন, বা এই মুহূর্তে বামেদের গ্রহণযোগ্যতা নেই, সেই কারণে কিন্তু তারা অনেকে এমএলএ এমপি হয়ে গেছেন। কিন্তু রাজনীতিটা তো বোঝার মতন লোক কম আছে বিজেপি দলের মধ্যে। ফলে তিনি মানে শুভেন্দু অধিকারী যতটুকু রাজনীতি বুঝেছেন সেই অনুযায়ী তিনি মানে পুলিশ পারমিশন দেয়নি, তারপরেও কোর্টে লড়াই চালিয়েছেন এবং দ্বিতীয় পর্যায়ে লড়াই তিনি শিলিগুড়িতে করে একটা অন্ততপক্ষে কিছু করবার চেষ্টা করেছেন। সেটা খুবই ছোট পরিমাণে হয়েছে, মানে কোর্টের নিয়ম মেনেও হয়েছে, তুমি ঠিকই বলেছো। ফলে সেটা একটা চেষ্টা মাত্র। কিন্তু তুমি বলো, আজকে যদি শমীক ভট্টাচার্যের থেকে শুরু করে সমস্ত নেতারা উপস্থিত থাকতো, তাহলে এই বার্তাটা দেওয়া যেত তৃণমূলের ঐক্যবদ্ধ চেহারা বনাম বিজেপির ঐক্যবদ্ধ চেহারা। সেই ঐক্যবদ্ধ চেহারা কিন্তু নেই সেখানে। তারা তুমি বিজেপির ছন্ন ছাড়া চেহারা। ধরো দিলীপ ঘোষ যদি আজকে ওই সব মঞ্চটায় যেত, সব নেতারা যেতেন, তাহলে তার একটা ঐক্যবদ্ধ চেহারা হতো, যুব মোর্চার আন্ডারেই হতো, কিন্তু সেটা একটা ঐক্যবদ্ধ চেহারা দিত। তুমি আমায় বলো, শ্রমিককে জিজ্ঞেস করলে শ্রমিক বলবে আমাকে তো রাজ্যসভায় যেতে হবে। আবার তুমি যদি ইয়েকে সুকান্তকে বলো আমাকে তো আজকে কোশ্চেন অ্যান্সার ছিল। আরে বাবা, মানে আমরা তো জানি যে না, রাজনীতির জন্য অনেক সময় সংসদে মানে অনুপস্থিত থাকতে হয়, এটা পার্লামেন্টারি ডেমোক্রেসি একটা পার্ট। তুমি যদি সত্যি রাজ্যে পরিবর্তন করতে চাও তাহলে রাজ্য সেন্ট্রিক পলিটিক্সটাকেই গুরুত্ব দিতে হবে। ফলে ওরা অনেক রকম অজুহাত বলবে এবং অনেকে হয়তো আমাকে সমালোচনাও করতে পারে, কিন্তু আমি তোমায় বলছি দিনের শেষে ঐক্যবদ্ধ বিজেপির চেহারা কিন্তু শুভেন্দু অধিকারী পেল না। এবং একই সাথে তোমায় বলি, নতুন একটা চ্যাপ্টার খোলার বার্তা পেয়েছেন দিলীপ ঘোষ। আমার কাছে যা খবর সেটা হলো যে নাড্ডা সাহেব মানে ওনাকে ধমক দিয়েছেন, মুখ বন্ধ করতে বলেছেন, সবকিছুই বলেছেন, কিন্তু একই সাথে ওনাকে এই বার্তাটা দিলীপ ঘোষ পেয়েছেন, এটা দর্শক বন্ধুদের জন্য বলছি, দিলীপ ঘোষ দিল্লি থেকে এই বার্তাটা পেয়েছেন যে তিনি তার পুরনো কনস্টিটিউয়েন্সি খড়গপুর সদর, যেখান থেকে উনি একসময় এমএলএ হয়েছিলেন, তিনি যদি মনে করেন সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতার জন্য রাস্তা তৈরি করতে পারেন। দিলীপ ঘোষকে আমি মনে করি যে একটা ইতিবাচক জায়গা থেকেই উনি আজকে অন্ততপক্ষে মানে শুরু করেছেন, অন্তত শহীদদের তর্পণ করবার চেষ্টা করেছেন, শহীদদেরকে স্মরণ করবার চেষ্টা করেছেন। ফলে আবার একটা ক্ল্যাশের জায়গা তৈরি হতে পারে। এবং আমি জানি না হিরণ কিভাবে নিবে। হিরণের প্রতিক্রিয়া দেখলাম দিলীপ ঘোষের ওই কর্মসূচির বিরুদ্ধে। ফলে হিরণ ভার্সেস দিলীপ ঘোষ, এবং শেষ পর্যন্ত হিরণ, যে হিরণের অতীতে তোমার গিয়ে অভিযোগ উঠেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিসে পর্যন্ত গেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল আমি কি ছবিটা দেখিয়ে দিব, সেই বার্তায় যাবে কিনা বা সেই রাস্তায় যাবে কিনা হিরণ, সেটাও দেখার। কিন্তু দিলীপ ঘোষ কিন্তু পরিষ্কার বার্তা পেয়ে গেছে যে তিনি যদি কোনো কনস্টিটিউয়েন্সি চান তাহলে তিনি সেটাকে নার্সিং করতে পারেন এবং নির্বাচনের প্রার্থী প্রশ্নে দল তার সাথে আছে।